হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আমরা যাইতাছি বাইতুল মোকাররম নামাজ পড়ার জন্য। আজকে হলো শুক্রবার জুমা দিন, এই জুমার নামাজ পড়তে যাবো। এই যে তাহসিন আমার সাথে আছে, আরও একজন আছে সোহেল, এই যে সামনে বসা।
সোহেল, কি অবস্থা তোমার? কই যাইতাছ আজকা?
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا.
তো গাইস দেখতেই পারতাছেন এখানে কি পরিমাণ জ্যাম জট লাইগা রইছে। আমরা খুব জ্যামে আটকে গেছি গা কদমতলি আসার পরে, আর গাড়ি লড়েও না চড়েও না। তো গাইস আধা ঘন্টা পর জ্যামটা ছুটলো। এই যে আমরা এখন বাউবাজার ব্রিজের উপরে আছি। তো আমাদের পাশে থেকে ভিডিওটা অনুভব করুন।
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما.
তো গাইস ফাইনালি আমরা এখন গুলিস্তানে আয়া পড়লাম।
গাইস আমরা
এই যে আমাদের তাকচু আছে, এই যে সোহেল আছে। গুলিস্তান এই জায়গা বেশি সুবিধা নাই লাগে, এই জায়গাতে আমরা ভিডিও করতে পারতাছি না, মোবাইল মোবাইল নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা যাইয়া বাইতুল মোকাররম যা ভিডিও করুন নিয়ে
তোমার মোবাইল টান দেও ভালো না।
গাইস আমরা গাড়িতে জাম থাকা সত্ত্বেও লেখা আমরা নেমে গেছি গাইস।
জোরে কথা হওয়ার না। এটা হলো পুরাই জুতার মার্কেট গুলিস্তানে।
গাইস আমরা জুতার মার্কেট যাইতাছি মসজিদে,
কোন মসজিদে যাইতাছো?
আমাদের জাতীয় প্রিয় বাইতুল মোকাররমে। গাইস
এটা কি রে হানি ফ্লেভার না কি ফ্লেভার রে? এই যে এটি সব জুতার মার্কেট, পুরান জুতা বিক্রি করা হয় এই জায়গায়।
না চুরি করা জুতা বিক্রি করে
না চোরাই জুতা ভাই, ঠিক আছে, চোরাই তো পুরান জুতা না। এই যে যার যার জুতা লাগবে হস্তায় জুতা এই জায়গাতে নিতে পারেন।
বস্তায় লয়ে যাবেন বস্তায়।
ফাইনালি আমরা মসজিদের সামনে চলে আইছি গুলিস্তান।
গাইস আর বেশি দূর না, এই সামনেই। আপনাদের
সামনে আরেকটু আরেকটু হাঁটলেই বাইতুল মোকাররম মসজিদ। আমরা মসজিদে যাই বাদ বাকি
গাইস আপনাদের
বিল্ডিং নাকি আরো কিছু করতাস।
সিনবাদ আপনার দেখাইতাছি।
গাইস আপনাদেরকে আজকে স্টেডিয়াম দেখাবো গাইস, পুরো ভিডিওটা দেখেন।
সজীব, তুমি যে বাইতুল মোকাররমে জীবনের প্রথম নামাজ পড়তে আইলা বন্ধু, তোমাদের কেমন লাগতাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমার বন্ধু জীবনে আয় নাই বাইতুল মোকাররম, আরে লই আইছি, যে যে আইবা আমার লাগা আইসা বইরো।
ঠিক ঠিক।
ঠিক ঠিক কই লইব না, বুঝে নাই? আজকে কিছু ডায়লগ দিও বাবা মসজিদে যায়া।
আজকে ডায়লগ দেওয়ার মতো মুখে কিছু নাই।
তো গাইস আমরা এই যে মসজিদের সামনে চলে আইছি, এই যে দেখেন ক্যামেরা, এই যে এই জায়গা দিয়ে ফলমূল লাগলে যায় কেউ লইয়া যাবেন। এই জায়গাতে গুলিস্তানেতে ফল বেচা।
এই যে কাবার কুবার বেচে। আজকে আমার মোবাইলে একটা কাবার আর একটা স্টিকার লাগানো দরকার। এই যে এটা হলো সামনে হলো এটা স্টেডিয়াম, এই যে স্টেডিয়ামের লাইট দেখা যাইতাছে। তো গাইস আমরা গুলিস্তান আইছি, আজকে গুলিস্তান মসজিদে আইলাম। মসজিদে এই যে পুরাই গরম মসজিদ, মসজিদ রক্ত দিয়া ভরা।
রক্ত রক্ত রক্ত, ভিডিও কর ভিডিও কর।
এই যে ভিতরে গ্যাঞ্জাম হইছে, এই যে দেখেন।
আজকে সব চর্ম নাই, একটা ছাড় পেও না।
সজীব, আজকে কি হয়েছে মসজিদের ভিতরে একটু কও তো ভাইয়া।
আজকে কি সেটি কখনো বলতে পারি নাই। আমরা ভিতরে ঢুকতেছি, ভিতরে ঢুকতে তারপরে বলতাছি। আজকে শুক্রবার জুম্মার দিন, শুক্রবার জুম্মার দিন বাইতুল মোকাররম নামাজ পড়ার কথা, এখানে কেচাল লাগছে,
আজকে এখনো মানে এই জায়গায় নামাজ পড়ানোর সিস্টেম হইতাছে না। জুম্মার দিনে নামাজ পড়তে আইছে, আয়া দেখে যে ভাই
তখন কেচাল লাগছে, জানি না একজনের পর একজন, ওই যে একজন আহত হইতেছে এক ভাই,
ওই যে একজনের পর একজন আহত ভাই রইতাছে, ওই যে সবাই কম বেশ ইনজুরি হইছে এই জায়গায়, ভিতরে অনেক গ্যাঞ্জাম চলতেছে।
গাইস এই জায়গায় প্রচুর ক্যাচাল হইতাছে,
নাস্তিককে আমরা খেদাইছি বাংলাদেশ থেকে, আবারও কি শুরু করছে জানি না, দেখা যাক কি আমাদের
এই যে ভাই মসজিদের ভিতরে রক্ত আর রক্ত।
এই যে আমাদের ভাইদের রক্ত, একটা ভাইদের খালি রক্ত, খালি রক্ত, রক্তের বন্যা, এক রক্তের বন্যা যার সাত মিনিট আবার রক্তের বন্যা।
যায় না সেনাবাহিনী গাইস এখানে প্রচুর রক্ত দিয়ে গেছে, ঘুরে গেছে।
তো মসজিদের ভিতরে ভয়াবহ অবস্থা, আমরা মসজিদের ভিতরে ঢুকছি, এই জায়গায় বহুত গ্যাঞ্জাম চলতেছে। এদিকে আগে যা, আগে যা, আগে যা।
অনেক
মসজিদের ভিতরে ভাঙচুর হয়েছে, এই যে দেখেন এই জায়গায় গ্লাস ম্লাস ভাঙ্গে লাইছে। সাবধান সাবধান, কাঁচ মাছ আছে দেখা লইস, কেউ পাও আটকানিস না,
ওই ভাই ঢুকবে।
নিচে দেখা ঢুক, নিচে তাকায় ঢুকিস। ঢোক ভিতরে ঢোক, ভিতরে ঢোক, সাবধানে ঢোক, নিচে দেখিস, নিচে দেখিস, কাঁচ মাছ আছে। এক লগে থাক, এক লগে থাক,
সম্মানিত মুসল্লিন কেরাম, আপনারা মেহরবানি করে বসুন, আপনারা মেহরবানি করে বসুন। নামাজের সময় খুবই কম, সোয়া একটায় নামাজ হবে, মেহরবানি করে বসুন,
জুতা রাখ, জুতা ওদিকে রাখ, জুতা ওদিকে রাখ, এদিকে বয়, এদিকে বয়, জুতা ওদিকে রাখ।
মেহরবানি করে বসুন।
আল্লাহু আকবার।
তাকবীর।
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হকের আলো। সম্মানিত মুসলিমরা, আমি বিনোদন করতেছি, আপনারা মেহরবানি করে নামাজ পড়তে বসেন, মেহরবানি করে আপনারা মেহরবানি করে বসেন। এখনই নামাজ শুরু হবে, খুতবা শুরু হবে, মেহরবানি করে বসুন।
এ বাইরে মার্কেটের বাইরে এই শুধু তোরা দালাল, কি যে এরা আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দালাল রাখা যাইব না।
তারা আওয়ামী লীগ, আজকে ছাড় পাবেন একটা বাংলায়।
সম্মানিত মুসলিম কেরাম, আমাদের প্রিয় নবীজি শুভাগমনের মাস, আমরা নবীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে সুশৃঙ্খলভাবে বসি।
এদিকে যারা বেটা, এই এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, জায়গা পাবি না।
যারা যারা মসজিদ বাইতুল মোকাররমে যারা পবিত্রতা নষ্ট করেছে, আমরা বিশ্বাস করি এটা বিচার হবে, আইনি বিচারও হবে, আল্লাহর পক্ষ থেকে বিচার হবে।
এই যে দেখেন সাইড দেন মুরব্বি, এই যে জায়গার গ্লাস ফ্লাস ভাঙ্গে চুরা ফেলাইছে।
এই মসজিদের মিম্বর এটা আল্লাহর ঘর, এটা চোর দখলের জায়গা নয়, এটা চোর দখলের জায়গা নয়। আমি সরকারি সেফ ফাউন্ডেশনের লোক, আপনারা সকলে জানেন, উনিও সেফ ফাউন্ডেশন চাকরি করেন। এটা এইভাবে এই মেম্বারকে অপবিত্র করা, ওলামা সমাজকে অপবিত্র করার সামিল,
আরে বেটা এদিকে দাঁড়ো তুমি, তোরা জায়গা পাবি না রে ভাই।
ধর্মপ্রাণ মুসলমানদেরকে অসম্মান করার সামিল। আপনারা মেহরবানি করে বসুন, মেহরবানি করে নামাজ পড়তে বসুন।
মসজিদের আদব করা নষ্ট হইতাছে। আর এটা তো মসজিদ।
হাজিরিন, সোয়া একটায় নামাজ শুরু হবে, খুতবা শুরু হবে, আপনারা মেহরবানি করে বসুন। মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম বাচ্চাদের রক্তের সাথে গাদ্দারি করতে দেওয়া যাবে না। এই দেশের যে জগদ্দল পাথর আমাদের বুকুর উপর বসেছিল, সেটাকে এই দেশের মানুষ রক্ত দিয়ে প্রতিহত করেছে। সেই পাথর আবার এই দেশের মাটিতে বসতে দেওয়া যাবে না।
বয় বয় বয়,
বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটি আমাদের কাছে পবিত্র, আমাদের কাছে আমানত।
ঠিক।
রক্ত দেওয়া শিখেছি, আরো রক্ত দেব। কোন বহিঃশক্তিকে এই দেশের এক ইঞ্চি মাটির দিকে চোখ তুলে তাকাতে দেব না। যারা এই দেশের এই দেশের সীমানার দিকে, এই দেশের স্বাধীনতা স্বাধীন দিকে চোখ তুলে তাকাবে, তাদের চোখ খুলে ফেলবো। সেই শক্তি এই দেশের ছাত্র জনতার আছে।
বসেন বসেন বসেন।
শুক্রবার
বাইতুল মোকাররম জাতীয় মসজিদ এটা সকলের, এটা কোনো ব্যক্তিগত সম্পত্তি নয়।
আজকে জুম্মারটা দিন আওয়ামী লীগ।
আইন আছে, সিস্টেম আছে।
আরে বড় বয়,
আমি এখানে আজকে এসেছি আমাদের সরকারি অফিস আছে, আমি এসেছি।
আমরা নয়াপল্টনে যাই, চল নয়াপল্টন থেকে আবহাওয়া বুঝতে পারবো কি পরিস্থিতি চলতে আছে।
সুতরাং সকলেরই উচিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া।
পরে যাই পরে যাই, নামাজটা শেষ করে
আপনারা মেহরবানি করে
মনে করতে পারবো।
নামাজের মধ্যে কাতার করুন, নামাজের কাতার করুন।
محمد نبينا بنور هدينا، من مكة حبيبي نوره سطع المدينة، صلى صلاته حلت صفاته، يا بخت اللي في ظله ماشي يشفع له في مماته. محمد نبينا بنوره هدينا، من مكة.
ওই বেড়া উজু করবি না,
কোন টাইম এটা?
এই যে কতক্ষণ আগে আমাদের বের করে দিছিল যে রক্ত, আগের ইমাম খতিব, আগের খতিব, হ্যাঁ
কারা আসছিল? কারা আগে মানুষ আসছিল?
ধরা গেছে তারে ধরছে
তো আমাকে তো বাইর করে দিছে, আমরা কি ধরবো?
আপনার আপনার কিছু কোনো বলবেন না?
আমাদেরকে বের করে দিছে। আর আমরা তো প্রতিবাদ করে, আমরা তো আমরা তো কয়েক কয়েকজন,
তারা, লোকজন লোকজন নিয়ে আসছিল।
তারা সব ওখানে গেছিল থেকে
হ্যাঁ
ল-
অনেক ছাত্র, অনেক, প্রায় চার পাঁচশো হবো, না আরো বেশি হবে, তিন চারশো তো হবে ভিতরে।
প্রোগ্রাম নিয়ে আসছিল। কতজন আসছিল? অনেক মানুষ এ
চল্লিশ পাঁচ জন ওদের সাথেই ঢুকছে।
তারপর ঢুকছিল।
হ্যাঁ আমাদেরকে বের করে দিছে, এই যে রক্ত।
এটা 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 কয়টা বাজে? কয়টা বাজে?
এটার প্রতিবাদ হবে, এটা প্রতিবাদ
হ্যাঁ
এটা কয়টা বাজে?
ইনশাআল্লাহ হবে বাংলায়।
সাড়ে বারোটার দিকে,
সাড়ে বারোটাতে ঘটনা ঘটছে।
সাড়ে বারোটার দিকে ঢুকে এই কাজটা করছে তারা।
বারোটা সাড়ে বারোটার দিকে,
সাড়ে বারোটা না, বারোটা চল্লিশ পাঁচচল্লিশ, চল্লিশে
চল্লিশে ঢুকছে ওরা।
আপনি যে কোনো রকম
কি খুব
মারধর করছে কাউকে?
হ্যাঁ প্রচুর মারধর।
এটা ভিডিও করছেন ভাই? তার ভিডিও দেখি।
হ্যাঁ ছাত্র নিয়ে আসছে।
ভিডিও ভিডিওগুলো একটু দেওয়া যাবে? ভিডিওগুলো একটু শেয়ার দেওয়া যাবে?
এই যে ওরা সব ওইগুলা।
ওরা কারা? ওরা ওরা তাহলে জি, এটার প্রতিবাদ হবে ইনশাআল্লাহ বাংলাদেশে হবে।
হ্যাঁ হ্যাঁ ওরা ওরা প্ল্যান
ওরা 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 আওয়ামী লীগের সঙ্গে
করে আসছে।
আচ্ছা আমরা উজু মুজু কইরা
মানে যিনি বুঝায় না যায়, ওকে যেন বুঝায় না যায়, ওরা যেন পানিয়ে বেরো আসছে।
গাইস
ওরা আছে এরই ভিতরে আছে, অনেক ভিতরে আছে, ভিতরে আছে, ভিতরে আছে।
আছে আছে ভিতরে মিলে দিলে আছে।
এখানে কারা কি সাক্ষাৎকার নেন? ভিডিও চলতেছে। তো গাইস আমরা মসজিদে তো এখন নামাজ পড়ে বাইরে এলাম। আসার সময় আমাদের খুব গরমের কারণে পানির পিপাসা লাগছিল, পানি খাই নাই এখান থেকে। আমরা এখন ওই যে ওখান থেকে শরবত কিনা খামু, লেবু শরবত।
ধরবো একটা করে ঢুকাই দিব।
গাইস আপনারা
দাঁড়াও, এই যে এখানে আমরা আইলাম শরবত খাইতে। শরবত কত করে ভাই? দশ টাকা। চার গ্লাস দিয়েন তো ভাই।
প্রচন্ড গরম
ভাই একটু ঠান্ডা ঠান্ডা বাড়ায় দিয়েন।
আর আজকে শুক্রবার দিন। এই যে শরবত বানাইতে আছে ভাই, আমরা দেখতে আসি। এখানে আমার বন্ধু আছে আব্দুর রহমান, দেখতেছে কিভাবে শরবত বানায়।
আজকে অনেক গরম লেগে আমরা আইলাম শরবত খাইতে, লেবু শরবত খাই যাই এই জায়গাতে।
দেখি ভাই এত শরবতটা খায় কেমন লাগে, আশা করি অনেক ভালো লাগবে। প্রচন্ড গরম, গরমের ভিতরে আসতে শরবত খাইতে। আমার সাথে আসতে আমার দুটো ছোট ভাই, এ তাসিন, সুয়েল, তারাও আসছে অনেক দূরন্ত পথের থেকে। আর এখানে দেখা যাচ্ছে কত শত মানুষ, ওই যে বাইতুল মোকাররম,
বাইরে ভাই শরবত শরবত খাইতে ঠান্ডা লেগে আছে আমার,
শুনছেন? ওনার শরবত খাইতে এসে ঠান্ডা লেগে গেছে। শরবত খাওয়ানোর পর কেমন করবো, খাওয়ার আগে ঠান্ডা লেগে গেছে গা।
গলা মলা হয়ে কাট হয়ে গেছে।
দেখেন
এক বোতল পনেরো টাকার পানি নাই, তিরিশ টাকা তিরিশ টাকা দিয়ে পানি না কিনা দশ টাকা দিয়ে শরবত খাও কাম হয়ে যাবে।
দেখেন খাওয়ার আসার জন্য কেমন করতেছে। রমজান মাসের দিকেও তোমরা পানি পিপাসাটা বেশি লাগবে। দেখছেন কি পানি লাগছে
ভাই মনে হয় যে এই যে মনে হয় এক মাস ধরে পানি খাই না।
ভাই, অনেক কষ্ট তাড়াতাড়ি বানাই যাচ্ছে। আমার ভাইয়ের হাতে অনেক চালু, দ্রুত বানালে পারে। অফ করুম হে খালি জবাই করো
ভাই আরেকটার ভিতরে একটু একটু লেবু দিয়া দেন, একটু প্লিজ, একটু লেবু দিয়া দেন, একটু লেবু বাড়ায় দেন একটা। এই যে ভাই শরবত বানাইতাছে, একটা একটা শরবত হয়ে গেছে অলরেডি, এই যে ঝাঁকা মাকা দিতাছে।
সাড়ে বারোটা যদি পড়াও গেঞ্জাম।
দেলারা
হ্যালো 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 সজীব, শরবতটা খাও, খায়া কাও কিরম হইছে।
বলছিলাম না ভাই শরবত অনেক মজা হইব, অনেক মজা হয়েছে।
হ্যালো তসিব লাও, তসিব শরবত খাইতাছে। শিওল কি খাইবানি? ওর তো যে পেট ভাই, আর মনে হয় না যে একটা হইব, আর দুই গ্লাস লাগবে চালান না। হ্যালো সোহেল লাও, কিরম শরবতটা? সেই মজা। তো গাইস এই যে আমার শরবতটা দিয়া দিল।
পানি খাওয়া দিব,
বাস্তবে ভাই শরবতটা অনেক স্বাদ,
পানি দেন।
অন্য অন্য জায়গাতে শরবতটা স্বাদ আছে না।
আর হইলে মিয়া
আর এই মিছিল যাইব।
দশ টাকা হিসাবে শরবতটা অনেক বেস্ট ছিল। অন্য অন্য জায়গায় আমরা শরবত খাই কম বেশ, কিন্তু এই জায়গার মধ্যে তো স্বাদ লাগলো না। জানি না এটা কি কারণে লাগছে। এরকম হইতে পারে যে আমাদের বেশি পানির পিপাসা আর গরমের কারণে এই স্বাদটা লাগতে পারে, কিন্তু গরমের ভিতরে ভাই সবাই লেবুর শরবত আর স্লাইন খাইবেন, শরীরের পুষ্টি পাইবেন। আমরা এখন মসজিদের ভিতরে ঢুকলাম, এই যে মসজিদের অবস্থা কি দেখছেন, মসজিদের ভিতরে পুরাই করুণ অবস্থা,
কিন্তু বড় আফসোস, শুক্রবার দিন জুম্মার দিন নামাজটা পড়তে ভাল লাগে নাই। আইসা শুনি মসজিদের ভিতরে মারামারি কেচাল।
এখান থেকে পুরো ভয়াবহ অবস্থা।
জায়গায় জায়গায় সাংবাদিক, জায়গায় জায়গায় সাংবাদিক, কত লোক।
প্রচন্ড সাংবাদিক, প্রচুর লোকজন দেয়া মসজিদটা ভইরা গেছে গা। স্বৈরাচারী তো দূর করছি একটা, কিন্তু আরেকজন আছে স্বৈরাচারীর জামাই, আরে দূর করা পারলাম না। আকাশ,
আমরা আইছি আব্দুর রহমান ভাইয়ের লগে।
তোমার মিছা কথা মসজিদে মিছা কথা কইরা কিন্তু ঠিক না, এটা কিন্তু ইউটিউবে ছাড়া হইব।
হ্যাঁ ভাই,
কি অবস্থা তোমাদের? এই যে আমাদের আকাশ ভাই, এই যে জিন ভাই, এটা কেটারে হোসেন ভাই নি? হোসেন ভাই তো দেখাই যায় না, কালা।
এই যে ভাই,
আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও,
ভিতরে যাই,
ছবি তুলে দিব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই।
হ্যাঁ হ্যাঁ কি আচ্ছা আমি ভিতরে যাই।
ভিতরে যাম না আমরা এখন, জাম গাই যে ভিতরে মারামারি হচ্ছে। তো গাইস আমরা এখন এখান থেকে চলে যেতেছি মসজিদের থেকে, আমাদের নামাজ শেষ।
পাঁচটারে মেডিকেল নিয়ে ভর্তি।
নামাজ শেষে আবার এই যে দুই জায়ের লাগে তিনটার লাগে দেখা পাইলাম। এই যে এখান থেকে মানে ভিতরে অনেক আন্দোলন মারামারি হয়েছে, তো আমার ভিডিওতে আছে, কিন্তু মারামারির ভিডিওটা নাই। কিন্তু মারামারির শেষে আমরা আইছি, ভিডিও ইউটিউবে এটা ছাড়ুন দেখা মানে রক্তের ভিডিওটা করলাম না, কয়েকজনের পা হাত কাইটা ফেলাইছে, রিক্সা দিয়ে নিয়ে গেল, ওইগুলা দেখলাম আমরা, কিন্তু সমস্ত ভিডিও করলাম না। এই যে আমরা সবাই মিলে এখন চলে যেতেছি মসজিদের থেকে। আবার আগামী সপ্তাহে আল্লাহ যদি বাঁচায় রাখে, আগামী শুক্রবার আবার আপনাদের সাথে বাইতুল মোকাররম দেখা হবে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওতে লাইক করে কমেন্ট করে দিন।